আমরা যারা তার বোন আছি, আল্লাহর কসম করে বলছি, আমরা হাদি ভাইয়ের আদর্শকে আমাদের বুকে ধারণ করব, লালন করব। আমি আজকে বিচার বিভাগের কাছে প্রশ্ন করতে চাই, তাদের চোখে চোখ রেখে, কেন আজ আমাদের সহযোদ্ধা হাদি ভাইকে তার প্রাণ দিয়ে প্রমাণ করে যেতে হলো যে জান দিব তবু জুলাই দিব না। আমরা যারা তার বোন আছি, আমরা প্রত্যেকে আজকে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আর কোনো হাদি নয়, রক্ত দিয়েছি আর দেব না, এবার শুধু রক্ত নেব। হে সীমান্তের শকুন, এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে। হে আটলান্টিকের ঈগল, শিগগির খুবলে খাও আমাকে। হে বৈকাল হ্রদের বাজ, আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে। আমার রক্তরসে শুধু আজ অসহায়ত্ব আর অভাব। কাগজের কামলারা তাকে আদর করে নাম দিয়েছে মুদ্রাস্ফীতি। ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা। সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং। কি আশ্চর্য, তবু আমি মরছি না। ওইদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবার সাহসটুকু পাচ্ছি না। খোদাকে বললাম আমি মরতে চাই। তিনি বললেন, বেঁচে আছো কে বলল? সহসাধ্য উন্নয়নের সাক্ষী হিসাবে রাজা তোমাকে মমি করে রেখেছেন। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয়, রাজারও মন খারাপ হয় খুব। হাদিভাই তার এই কবিতার শেষ লাইনটি লিখেছিলেন যে, দল বেঁধে হামলে পড়ো আমার বুকে, আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গনিমতের মাল। দেশি শুয়ার খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা, কিন্তু দোহাই তোমার মস্তিষ্কটা খেও না, তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরা। খুনিরা হাদি ভাইয়ের দাস হয়ে গিয়েছে, কারণ তারা গুলিটা করেছিল হাদি ভাইয়ের মাথায়।
আজকে যে প্ল্যাকার্ডগুলোতে লেখা আছে হত্যা চেষ্টা, আর আজকে আমরা বলতে বলে ফেলছি যে হত্যা। আসলে সেই যেই যেভাবে তাকে অ্যাটাক করা হয়েছে, সে বেঁচে থাকলেও সায়েন্টিফিক্যালি আপনারা বুঝতে পারেন পারেন যে আসলে সে মানুষ হিসেবে কতটুকু কর্মক্ষম থাকতো বা থাকতো না। এটা আসলে হত্যাই।
সম্মিলিত নারী প্রয়াসের নারী প্রয়াস আয়োজিত মানববন্ধনে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা বলতে চাই, আজ হাদিকে হত্যা করা হয়েছে, কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, হাদির চেতনা হত্যা করা যায়নি, যাবে না। আজ যারা ভাবে খুন করে সব শেষ করে দেয়া যায়, তাদের উদ্দেশ্যে আমাদের প্রশ্ন, আজ হাদি কালকে? আমাদের মধ্যে উপস্থিত আছে জুলাই যোদ্ধা জান্নাতুন নাইম প্রমি। আমি আহ্বান জানাচ্ছি কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, সব বিপ্লবী সহযোদ্ধাদেরকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমরা এখানে দাঁড়িয়েছিলাম আমাদের হাদি ভাইয়ের খুনের বিচার চাওয়ার জন্য।
আমরা বহুবার দাঁড়িয়েছিলাম রাজপথে, সেই আবরার ফাহাদ, তারপর আমাদের দু হাজার শহীদ জুলাই মাসে, আমাদের বুকের রক্তের ক্ষত এখনো আছে, দাগ এখনো শুকায়নি। আমরা বারবার কেন দাঁড়াবো? এই রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছিল গত সতেরো বছর। তারপর আমরা নতুন করে স্বপ্ন দেখেছিলাম যে এইবার আমরা একটু বিচার পাবো, একটু শান্তি পাবো, কিন্তু দুমুঠো শান্তির দেখা আজও আমরা পেলাম না। কেন? আমি আজকে বিচার বিভাগের কাছে প্রশ্ন করতে চাই, তাদের চোখে চোখ রেখে, জুলাই বিপ্লবের এতগুলো বছর, এতগুলো দিন পর কেন আজ আমাদের সহযোদ্ধা হাদি ভাইকে তার প্রাণ দিয়ে প্রমাণ করে যেতে হলো যে জান দিব তবু জুলাই দিব না? তিনি জান ঠিকই দিয়েছেন। আমরা যারা তার বোন আছি, আমরা যারা নারী আছি, আমরা প্রত্যেকে আজকে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আর কোনো হাদি নয়। সবাই স্লোগান দেয় যে রক্ত রক্ত দিয়েছি আরও দেব। আমি এই স্লোগানটাকে আজকে থেকে বলতে চাই, রক্ত দিয়েছি আর দেব না, এবার শুধু রক্ত নেব। এতদিন পর্যন্ত প্রতিশোধ আমাদের হৃদয়ে কম আসতো, কিন্তু যখন দেখেছি আমাদের দু হাজার ভাই বোন যখন প্রাণ দিয়েছিল, তাদের একটা বিচারও করতে পারেনি এই ইন্টারিম, এই বিচার বিভাগ, আমরা তখন ব্যর্থ হয়েছি। আমরা তখন বলছি যে রক্ত আমরাই নেব। হাদি ভাই আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন যে কিভাবে নিজের প্রাণ দিয়ে প্রমাণ করতে হবে যে আমরা কারো আধিপত্য সহ্য করব না। হাদি ভাই তার কবিতায় লিখেছিলেন, আমি গতকাল তার একটি কবিতা আবৃত্তি করতে গিয়ে আমার বারবার বিশ্বাস হচ্ছিল না যে জলজ্যান্ত একটা মানুষ যে প্রত্যেক দিন টকশোতে কথা বলতো, যে তার মৃত্যুটাকে একটা ইনসাফের মৃত্যু নিয়ে তার রবের কাছে দাঁড়াতে চাইতো, সে মানুষটা আজকে আর আমাদের মাঝে নেই। এটা মেনে নিতে সত্যি আমাদের কষ্ট হচ্ছে। যতবারই কষ্ট হচ্ছে তখনই পবিত্র কোরআনের সূরা ইমরানের সে আয়াতটা আমাদের মনে আসছে যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু সেই মৃত্যুটা যদি হয় শহীদি মৃত্যু, শাহাদাতের মৃত্যু, তবে সেটা কতই না সুন্দর, কতই না মধুর। হাদিভাই তার একটি কবিতায় লিখেছিলেন, আমি তার কয়েকটি লাইন বলতে চাই। হে সীমান্তের শকুন, এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে, হে আটলান্টিকের ঈগল, শিগগির খুবলে খাও আমাকে, হে বৈকাল হ্রদের বাজ, আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে, আমার রক্তরসে শুধু আজ অসহায়ত্ব আর অভাব। কাগজের কামলারা তাকে আদর করে নাম দিয়েছে মুদ্রাস্ফীতি। ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা। সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং। কি আশ্চর্য, তবু আমি মরছি না। ওইদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবার সাহসটুকু পাচ্ছি না। খোদাকে বললাম আমি মরতে চাই। তিনি বললেন, বেঁচে আছো কে বলল? সহজসাধ্য উন্নয়নের সাক্ষী হিসাবে রাজা তোমাকে মমি করে রেখেছেন। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয়, রাজারও মন খারাপ হয় খুব। হাদিভাই তার এই কবিতার শেষ লাইনটি লিখেছিলেন যে, দল বেঁধে হামলে পড়ো আমার বুকে, আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গনিমতের মাল। দেশি শুয়ার খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা, কিন্তু দোহাই তোমার মস্তিষ্কটা খেও না, তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরা। খুনিরা হাদি ভাইয়ের দাস হয়ে গিয়েছে, কারণ তারা গুলিটা করেছিল খুনি ভাইয়ের হাদি ভাইয়ের মাথায়। তারা আজন্ম দাস হয়ে থাকবে, কিন্তু আমরা যারা জীবিত আছি, আল্লাহর কসম করে বলছি, আমরা হাদি ভাইয়ের আদর্শকে আমাদের বুকে ধারণ করব, লালন করব। যারা বারবার আধিপত্যের কথা বলে আমাদের দেশকে অস্থিতিশীল করতে চায়, আমরা তাদের দাঁত ভাঙা জবাব দিব। আমাদের জীবন যদি চলেও যায় আমরা সে ভয় আর করব না, কারণ হাদি ভাই, আবরার ফাহাদ এবং দু হাজার শহীদ আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, আমরা আর থেমে থাকলে চলবে না। আজকে এখানে যারা এই উদ্যোগটা নিয়েছেন সম্মিলিত নারী প্রয়াসকে আমি আমার বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। অনেকেই কথা বলবেন, আমার বক্তব্যটা বেশ দীর্ঘ হয়ে গেল, সেজন্য আমি সরি আন্তরিকভাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই বিপ্লবের পথে থাকবেন, ইনসাফের পথে থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিশোধ চাই না, আমরা চাই ন্যায় বিচার। হাদির আদর্শই আমাদের শপথ, হাদির পথে আমাদের লড়াই চলবে। আমাদের মধ্যে উপস্থিত আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা সাবিনা ইয়াসমিন। আপাকে অল্প কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে আমি একাত্মতা ঘোষণা করার জন্য আজকে এখানে আসা, কারণ হাদির যে পরিণতি সেটা আসলে একেবারেই গ্রহণযোগ্য নয়। আর একটা প্ল্যাটফর্ম দরকার ছিল যেখান থেকে একটু বলা যায়, সেজন্য আসলে আমি একজন মায়ের জায়গা থেকে বলতে এসেছি, মানে এখন যে প্রশাসন, তাদের কাছে আমার প্রশ্নটা যে আপনারা যাদের আত্মত্যাগের এই ফলাফলটার মধ্যে আপনারা আজকে একটা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন, তাদেরকেই আপনারা হচ্ছে গিয়ে নিরাপত্তা দিতে পারছেন না। আমরা দেখছি এখানে ওখানে বেঘরে তারা মৃত্যুবরণ করছে। আর এটা তো আমরা জানি যে আমরা আমাদের পলিটিশিয়ানদের সবসময় বলি যে নোংরা পলিটিক্স ছিল, কিন্তু তখনও তো এভাবে প্রকাশ্য দিবালোকে কারো মস্তিষ্কে গুলিবিদ্ধ হতে আমরা দেখিনি। কিভাবে একজন দেশের বাইরে থেকে যদি কোনো সাংবাদিকরা আপনাদেরকে পিন পয়েন্ট বলে দিতে পারে কোথায় অস্ত্র জমা হয়েছে, কোথায় অ্যাসেম্বলড হয়েছে, কোথা দিয়ে সে পালিয়ে গেছে, তাহলে আমাদের এখানে আমরা বসে থেকে কি লাভ? আমি যদি মনে করি যে এই দায়িত্ব আমার নয়, তাহলে দয়া করে আপনি দায়িত্বটা ছেড়ে দিন, দায়িত্বটা ছেড়ে দিন এবং সেটা অন্যদিকে দায়িত্বটা পালন করতে দিন, যেন আমরা আমাদের নিরাপত্তার সাথে রাস্তাঘাটে চলতে পারি। আর হাদিকে যারা ব্যবহার করেছে তাদেরকেও বলি যে আপনাদেরও কিন্তু উচিত ছিল হাদির এই যে চারিদিকে কারা আছে সেই জায়গায় একটুখানি কি বলে, হ্যাঁ, সেখানে একটু মনিটরিং করার ব্যাপারটা ছিল, সেটা করা উচিত ছিল। তো আসলে আমি আসলে কোনো বলার জন্য একেবারেই রেডি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আজকে যে প্ল্যাকার্ডগুলোতে লেখা আছে হত্যা চেষ্টা, আর আজকে আমরা বলতে বলে ফেলছি যে হত্যা, আসলে সেই যে যেভাবে তাকে অ্যাটাক করা হয়েছে, সে বেঁচে থাকলেও সায়েন্টিফিক্যালি আপনারা বুঝতে পারেন পারেন যে আসলে সে মানুষ হিসেবে কতটুকু কর্মক্ষম থাকতো বা থাকতো না। এটা আসলে হত্যাই। যে যে তাকে গুলি করেছে বা যারা তাকে গুলি করার এই সমস্ত আয়োজন করেছে, তাকে হত্যা করা মানে একটি একটি আদর্শকে, একটি মতাদর্শকে, একটি স্বপ্নকে হত্যা করা। তো এটাই বলছি যে আসলে আসলে আমরা আমার ভাষা আসছে না যে আমরা বলতে পারি যে আসলে এভাবে তো মৃত্যু, কাউকে হত্যা করে কোনো স্বপ্নকে শেষ করা যায় না, তাই না? আমরা সবাই দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, এবং আমরা এটা আশা করি যে তার যে স্বপ্ন আমরা ধারণ করব, লালন করব, বাস্তবায়ন করব আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।